কথাতেই আছে কুত্তা পালো বিল্লি পালো গলত ফ্যামি মত পালো। এটা না প্রবাদ বাক্য এই কারণে ব্যবহার হয় যে মানুষ বাড়িতে যা কিছু পুষে নাও, ভুল ধারণা নিজের মধ্যে রাখবে না, কারণ ভুল ধারণা থেকে মানুষের অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। আচ্ছা, কেন এই কথাটা বললাম একদম পরে গিয়ে বলছি, আগে আমি কটা কথা বলবো, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রাত একটু হয়ে গেল, বাট ভিডিওটা আমার মনে হলো করা দরকার, বেশি বড় করবো না, ছোটোর ওপরই করবো, দু চারটে কথা। আচ্ছা, এই যে ফ্ল্যাট কাণ্ড নিয়ে এত কিছু হচ্ছে, তাই তো? এত কিছু হচ্ছে, মানুষ মানে এই মেয়েটি যে বিগত এই আট ন মাসে ব্লগিং করে যে টাকা আর্নিং করেছে, সেটা বোঝা যাচ্ছে যে একটা মোটা অ্যামাউন্টের টাকা আর্নিং করেছে, সেটা নিয়ে ও খুচুর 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 করে খরচাপাতি করছে, ঠিক আছে? আচ্ছা, ও কি চায়? ও তো ওর সন্তানকে চায়। আজকের ডেটে দাঁড়িয়ে একটা বাচ্চার পড়াশোনা, একটা বাচ্চার মানে কি বলবো লালন পালন থেকে শুরু করে তার এভরিথিং, এটা পেছনে যে যে পুঁজিটা খরচা হয় সেটা কিন্তু একটা অন্যরকম, মানে একটা উচ্চ মানের একটা টাকার দরকার। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই বাচ্চাকে একটা ইংলিশ মিডিয়াম একটা ভালো স্কুলে দেওয়ার চেষ্টা করি। প্রাইভেট স্কুলগুলোতে টাকার অ্যামাউন্ট কত তোমরা সবাই জানো। সেখানে দাঁড়িয়ে সেই বাচ্চাটার শুধুমাত্র আজকে আমি ভর্তি করে দিলাম সেটা কিন্তু না, তারপরে নিত্যদিন আজ এটা কাল ওটা, স্কুল ড্রেস, বই, খাতা, মানে মান্থলি একটা ফিস প্লাস ইয়ারলি একটা ফিস অ্যাডমিশনের টাইমে একটা লাগে। হুম, এই জিনিসগুলো কিন্তু মানে ফ্যাক্ট। তারপরে রইলো সংসারের খরচাপাতি, নিজস্ব পার্সোনাল কিছু দরকার, তার মাঝখানে মানে মানুষ সবসময় সুস্থ থাকুক সবার বিষয় বলছি, তারপরেও যখন ডাক্তার বদ্যি এদেরকে দরকার পড়ে সেখানেও একটা টাকার অ্যামাউন্ট দরকার লাগে। ওয়াইটিটা না আমাদের যখন কাউকে দেয় ছাপ্পার ফেলে দেয়, যারা কামিয়ে নিয়েছে তারা, আমি বলবো তারা মানে টু লাকি পার্সন, যারা মানে ওয়াইটি থেকে হিউজ পরিমাণ কামিয়েছে, তাদের ফিউচার সেটেল করে নিয়েছে, তো তারা কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। বেফালতু খরচা, বেফালতু জিনিস দেখবে না। এই যে যেমন এই প্রবাসী ঘরকন্যা মহুয়া দিবাই, তোমরা লক্ষ্য করেছো মহুয়া দিবাই থাকে ক্যালিফোর্নিয়া, সেখানে তারা যে বাড়িতে থাকে তাদের দিনচারিয়াটা আমাদের কাছে শেয়ার করে। সেই মানুষটাকে তোমরা দেখবে না একটা ফালতু কোনো খরচাপাতি। আমি এই জিনিসটা ওর মধ্যে দেখি, ও কিন্তু টাকার গদিতে ঘুমায়, মানে ওর বরেরটা দরকার লাগে না, ও নিজের কথাই বলছি, ও মান্থলি যেটা পায় পার ডেতে যেটা উঠাচ্ছে ও, ঠিক আছে, তো মান্থলি গিয়ে সেটা কত হয় সেটা আশা করি সব সবার ধারণার মধ্যেই রয়েছে। তো ওকে কিন্তু কোনো সময় দেখি না, ওর দু দুটো সন্তান, ভবিষ্যতে সুন্দর করে গুছিয়ে রেখে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। আমি নিজে কিন্তু একটুখানি হাত খোলা মানুষ, হাত খোলা মানুষ মানে অবশ্যই করে বেফালতু খরচা না, আমি নিজের জন্য খুব কম খরচা করি। আমার খরচার একটাই জায়গা, ওয়াইটিতে আসার একটাই কারণ, বারবার সেটা আমি বলবো না। ব্যাস, ওই বিশ্বাস করো ওই মানুষ দুটোর জন্য মনে করো যে আজকে যদি আমার বাবা মা সুস্থ থাকতো তাহলে হয়তো আমার এতটাই হতো না। আজকে তারা দুজনেই অসুস্থ হয়ে যাওয়াতে কিন্তু আজকে আমাকে এই জিনিসটা করতে হচ্ছে, কারণ আমি বাইরে গিয়ে জব করতে পারবো না, বাইরে গিয়ে জব করতে পারবো না, আমার পক্ষে পসিবল না। কারণ এই দুটো বাচ্চাকে নিয়ে আমার প্রচণ্ড পরিমাণে মানে খাটনি যায়। আমি জাস্ট রাতে রান্না সেরে এসে আমি বসলাম, এগুলো করতে হয়। মাঝখানে যতটুকু সময় পাই আমি ভিডিওর জন্য দিই, তোমরা জানো দুটো কি হার্ডলি আমি তিনটে ভিডিও দিই, আর এই টাকায় আমার সংসার চলে না, সবচেয়ে বড় কথা। আচ্ছা, এটা তো গেল একটা বিষয়। এবার কথা হচ্ছে তিন বাচ্চা নেবে প্লাস কেস কামারি করছে, তারও একটা খরচাপাতি আছে।
সেখানে দাঁড়িয়ে তোমরা লক্ষ্য করছো যবে থেকে ও ফ্ল্যাট কিনেছে বা রেন্টে নিয়েছে what ever, তবে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জিনিসপত্র কিনছে, প্রচুর জিনিসপত্র কিনছে। এই কথাটা দুদিন আগেও আমি ভিডিওতে তুলেছিলাম, যা দুদিন আগে ভিডিওতেই তুলেছি যে প্রচুর জিনিসপত্র কিনছে, যে জিনিসপত্রগুলো কিছু জিনিস নেসেসারি, যেমন ফ্রিজটা দরকার ছিল, হুম বাকি যা ঘরের যত জিনিসপত্র কিনছে, ঘরের জিনিসপত্র বলতে পাপোশ, বাটি বাসনের কথা। এবার কথা হচ্ছে এই যে এত দামামা বাজিয়ে এত প্রশাসনকে নিয়ে যে মাল রিকভারি করা হলো, সন্দীপের বাড়িতে দাঁড়িয়ে সন্দীপকে মারতে যাওয়া হলো এই রিকভারি মালের জন্য, ধুম দাঁড়াক্কা করে সমস্ত জিনিসপত্র নেওয়া হলো, ঘরকে পুরো কাচিয়ে বের করে যাওয়া হলো, সেখানে দাঁড়িয়ে সেই মালগুলো কোথায়? কারণ এই কদিনে ও যেভাবে জিনিসপত্র আনছে আনছে যাচ্ছে যাচ্ছে, তাহলে তো সর্বপ্রথম ওর যেটা দরকার ছিল যে খাটটাকে আগে এনে আমি সেট করবো, বক্স খাট, হ্যাঁ খাটটাকে এনে আমি সেট করবো। ওরা রোজ যাচ্ছে, মাদক পাচ্ছে, আপাতত এটা আপাতত এটা কেন আপাতত কেন? এক বছরের জন্য যদি আমি রেন্টে নিয়ে থাকি তার মানে একটা বছর আমার তিনশো পঁয়ষট্টি দিন আমাকে ওখানে থাকতে হবে, তাহলে আমি তো সবার আগে আমার খাটটা নিয়ে যাব, ঠিক আছে, খাটটা আমি নিয়ে যাব। তো খাটটা নেই, আচ্ছা ও দোকানে গেল খাট কিনতে, কেন? ওর এনাফ, একটা ঘরে গদি পেতে নিলে এনাফ, আর একটা ঘরে ওর রিকভারি রিকভারি মালের যে খাটটা সেটা পেতে দিলে এনাফ। আচ্ছা ওয়ার্ড্রপ কিনতে যাচ্ছে কেন? থাকবে তো ওরা দুজন, মানে অবশ্যই সবাই ঘুরিয়ে ফিরিয়ে থাকবে, মেন তো থাকবে মা আর ছেলে, যতক্ষণ ছেলে না আসছে মা থাকবে। ওই শোকেসটা ওর পক্ষে এনাফ ওর জিনিসপত্র বা ওর জামা কাপড় রাখার জন্য, তাহলে ওয়ার্ড্রপের কেন দরকার এখন? ওর একার জন্য অত বড় ফ্রিজেরও দরকার ছিল না, যেটা কিনা মানে কিছু বলার নেই, যাই হোক। সেখানে দাঁড়িয়ে এই যে এই যে জিনিসগুলো কিনছে, তারপরে বাসনপত্র, বিয়েতে দানের বাসন প্রচুর দেওয়া হয়, হুম, তো আরো পাওনা জিনিসপত্র প্রচুর থাকে, সেগুলোও কাচিয়ে কুচিয়ে নিয়ে এসেছে, সেগুলোকে ব্যবহার করছে না কেন? কেন ওকে নতুন করে সব কিনতে হচ্ছে? তাহলে সেই জিনিসগুলো গেল কোথায়? কারণ আমরা নিত্যদিন ওর যে ভিডিও দেখি, সেই ভিডিওতে মোটামুটি ও হাসনাবাদের বাড়ির কোনা খাপচি দেখিয়ে দিয়েছে আমাদের, মোটামুটি ভালো রকম আমরা বলতে পারবো অমুক জায়গায় এটা আছে, অমুক জায়গায় সেটা আছে। তাহলে ওই শোকেসটা কোথায়? শোকেসটা কি ওই ঠাম্মি যে ঘরে টিভি দেখে সেখানে শোকেসটা পাতা আছে? যদি আমি ভুল না হই, আমি আমি জাস্ট জিজ্ঞাসা করছি তোমাদেরকে যে ওইখানে কি শোকেসটা পাতা? তাহলে খাটটা কোথায়? কারণ বাকি যে ঘরগুলো দেখছি, দাদার ঘরে তো দাদার খাট পাতা রয়েছে, ঠাম্মির ঘরে চৌকি আছে, উপরের ঘরে একটা এমনি খাট আছে স্ট্যান্ড লাগানো, তাহলে ওই খাটটা কোথায়? ওই খাটটা, কারণ খাটটা বক্স খাট অনেকটা জায়গা নিয়ে, যখন খুলে সমস্ত পার্ট বাই পার্ট রাখবে অনেকটা জায়গা নেবে, খাটটা কোথায়? ফ্ল্যাটেও নিয়ে যেতে আমরা দেখিনি, ওটাকে ওখান থেকে রিকভারি করে নিয়ে এসছে, অনেকদিন হয়ে গেছে। তাহলে জিনিসগুলো কোথায় গেল? আজকে যে এত পয়সা ওড়াচ্ছে, খাট কিনবে বলছে, ওয়ার্ড্রপ কিনবে বলছে, কেন নতুন করে কিনতে হচ্ছে যেটা আমার কাছে আছে? যেটা আমার কাছে আছে, হ্যাঁ, যখন অনেকে চাকরির জন্য বাইরে যায়, ফ্যামিলি অ্যাকোমোডেশন দেয়, সেই সময় কিন্তু তারা সবটাই প্রোভাইড করে দেয় বা কিনে নিতে হয়, কারণ আমরা এখান থেকে সব টেনে নিয়ে যেতে পারবো না, কারণ এটা আমাদের পার্মানেন্ট বাসস্থান। বাট ও তো ছেলের সো কল ছেলের ভবিষ্যতের জন্য ওখানে গেছে, তাহলে ও তো সেট আপ করবে। এক বছরের এগ্রিমেন্ট করেছে, এক বছরে কি মুড চেঞ্জ হতে পারে? মানে নাকি দেখবে যে এক বছরে কোনো কাজ হয় নাকি, কারণ কেস কামারির কাজ অনেকটা দিন অব্দি এগোয়, সেই পারপাসে বলছি আর কি, সেই পারপাসে বলছি। তো যাই হোক, এইটা তো একটা মানে চিন্তার বিষয় যে এত তামঝাম করে যখন ওরা জিনিসগুলোকে ওখান থেকে কালেক্ট করে নিয়ে আসলো, তারপরে সেই জিনিসগুলোকে আজকে এই ফ্ল্যাটে ইউটিলাইজ করছে না কেন?
এবার মেবি দেখা যাক পরে যদি ইউটিলাইজ করে, কারণ আমার তো জানা কথা ছিল যে এত কিছু জিনিস যাচ্ছে, বাকি জিনিসগুলো শিফট হচ্ছে না কেন, আদৌ সেগুলো কি ওই বাড়িতে আছে নাকি যাই হোক সেটা বড় কথা না, সেটা তো ক্রমশ প্রকাশ্য সবাই দেখবে, তারা নিয়ে আসলেও আমরা দেখতে পাবো। বাকিটা কোশ্চেন মার্কের ওপর রেখে দিলাম। আচ্ছা এইবার আসি না নাদার দেন আমার কন্টেন্ট যে ছিল, ও ছিল খাতাতেই রাখছি, ধরার খাতা রাখছি না। বলছি আমি কি সকালবেলা ভিডিওতে যে তোকে পয়েন্ট কিছু পাঠিয়েছে সেই পয়েন্টে কি এখানে এই পয়েন্টটা উল্লেখ করেছে যে ও কিন্তু তোমার কাছে প্রচন্ড পরিমাণে কাকুতি মিনতি করেছে যে প্লিজ আমার নামে কিছু করিস না, বলেছে কি? মানে এরকম কিছু ইঙ্গিত কি দিয়েছে? কিছু পয়েন্ট সে সাজেস্ট করেছে, কেন সেই পয়েন্টগুলোকে as a creator, as a content creator ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করা হলো না? তোর ভিউয়ার্স তোকে পাঠিয়েছে, তার মানে তোর সাপোর্টের মানুষ, সে কিছু পয়েন্ট তুলেছে, ওই পয়েন্টগুলোকে I think এখানে বলা উচিত ছিল যে আমি কোন পয়েন্টগুলো বলেছি, ওই পয়েন্টগুলোকে তুলে নিয়ে দুটো মন্তব্য তুই করছিস, তাহলে তো বোঝাবে তুই কি করবি না করবি, that is your choice. আমি কি বললাম? আমার বক্তব্য হচ্ছে তোকে কিছু কথা আমি বলেছি, সেই কথার পয়েন্টগুলো মেবি ওই ভিউয়ার যদি না ঘুরিয়ে পেঁচিয়ে সেটাকে মানে তিলকে তাল বানায়, হুম, সেই পয়েন্টগুলো তোকে তুলে দিয়েছে, সেই পয়েন্টগুলোকে নিয়ে আলোচনা করলি না কেন? কেন তুই ওই পয়েন্টগুলোকে এড়িয়ে গিয়ে বললি যাই কর না কেন আমার ডিসিশন চেঞ্জ হবে না? আমি কি তোকে একবারও বলেছি? Can I say something এই অ্যাবাউট this যে আমি তুই প্লিজ তোর ডিসিশনটা একবার ভেবে দেখ? আমি তোকে এটা বলেছি যে যে বিষয়টা নিয়ে তুই এতটা গায়ে মাখলি, ওই বাংলাদেশি প্রাণীটাকে তুই ক্লিন চিট দিলি, তুই আবার ক্লিন চিট দিলি তাকে, যে অসহায় ছেলেটাকে সবাই মিলে চেপে ধরেছে, তুই ক্লিন চিট দিলি, তুই তারটা তোর গায়ে মেখে নিলি, মানে অন্যের গায়ের কাদাটা তুই নিজের গায়ে মেখে মেখে নিয়ে তুই নিজে ওখানে ঢুকে পড়লি, যে তোকে বলা হয়েছে, তোকে ইনভলভ করা হয়েছে। বাট এটা তো মিথ্যে, এটা মিথ্যে। তোকে ওখানে ক্লিন চিট দিয়েছি কে? আমি, আমি ক্লিন চিট দিয়েছি, তোকে ছেকে ধরেছিল ওখানে সবাই যে তুই করেছিস। তুই কেন গায়ে মেখে নিলি বিষয়টা আমি বুঝতে পারলাম না। আদারওয়াইজ তুই যেটা করছিস সেটা আলাদা বিষয়, তার মধ্যে তো অ্যালিগেশন যেগুলো তুই তুলেছিস কেস সাজানোর জন্য, তার মধ্যে তো দুটো কথা তো সম্পূর্ণ মিথ্যে কথা, মিথ্যে কথা, মানে অন্যের বলা কথা তুই আমার উপরে চাপাচ্ছিস। কেউ তোকে রডের কথা বলেছে সেটা তুই আমাকে খাওয়াচ্ছিস, কেউ তোর বোনের বাচ্চার কথা বলেছে সেটা তুই আমাকে খাওয়াচ্ছিস। সেটা করলে তো হবে না ভাই, সেটা করলে তো হবে না। যুক্তিতে যুক্তি খাটা কাটাবি, সেটা তো তোকে বলতে হবে যে তোকে কোন পয়েন্টগুলো তুলে ধরেছে, সেই পয়েন্ট নিয়ে তুই কেন মুখ খুললি না? মুখটা খুলতিস, ভিউজ কামা, তারপরে তো যখন করবি তখন করবি। তোর ভাই প্রচুর পয়সা, প্রচুর কামিয়েছিস, পরকীয়ারত নারীদের সাপোর্ট করে তুই বহুত পয়সা কামিয়েছিস, তারপরে তো তুলেছিস, কত টাকা তুলেছিস তুই বলিসনি, আমি জানিও না, আমি জানিও না। এমন কথা উঠেছিল লাইভে যে বারো লাখ টাকা তুলেছে, এরকম একজন কমেন্ট করেছিল। সেই সময় কিন্তু আমি আবার বলেছিলাম যে না না, ওটা প্রিয়ার কথা বলা হচ্ছে, এটা ও ওই বারো লাখ টাকা ও তোলেনি। বিষয়টা না তোর আর আমার মধ্যে আকাশ আর পাতালের তফাৎ, বুঝেছিস তো? ওই যে বললাম না, দেখ মুখোমুখি তো হবো, মুখোমুখি তো হতে হবে তোর দৌলতে, অবভিয়াসলি তোর দৌলত, তুই কি তুই ডাকছিস আমাকে, জানা তো পারেগা, কিন্তু দেখ আইন আইনের কাজ করবে, আইন আইনের কাজ করবে। হুম, যদি আমাকে হাজতে ঢুকতেও হয়, আবার বলে যাচ্ছি, তোকে কিন্তু মারবো আমি।
উদম, বুঝছিস তো? তো তুই কখনো কাউকে সামনে দাঁড় করিয়ে হাত জোর করাবি না কিন্তু, আমি কিন্তু মানবো না কারোর হাত জোর, মেরে নেবো। তারপরে তুই প্রশাসনকে নালিশ কর যে আমাকে কেলিয়েছে, চলো ঢুকিয়ে দাও, পরেরটা তখন আমার বর দেখে নেবে বা বুঝে নেবে, কিন্তু মার খাবি, বুঝতে পেরেছিস? এটা এটার জন্য না যে তুই আমার এগেনস্টে কেস করছিস, নো, আমি এই জন্য চাইতাম যে তুই কোনোদিন আমার মুখোমুখি হবি না, মুখোমুখি হবি না। যে নিজে কাদায় ডুবে থাকে না, সে অন্যের দিকে আঙুল করে না। তোর তো এইটুকু গাটস নেই যে তুই শিকার যাবি, যে তুই শিকার যাবি, যে বলছিস না কারোর হাওয়ায়, কারোর বাবার ক্ষমতা নেই আমাকে হাওয়া দেবে। তোকে অন ক্যামেরা বলে যাচ্ছি, তোরা যেরকম নোংরা ঘেটেছিস না, নোংরা খেয়েছিস, আবার ওই নোংরাকেই বমি করেছিস, তোর তো তুই তো এই এই টেকনিকে চলেছিস। কারোর বাবার ক্ষমতা হয়নি আমাকে চালাবে, আমি অন ক্যামেরা বলে যাচ্ছি। আমি যদি অন্যায় না করে থাকি, আমি আমার বাবারও শুনি না, সেটা আমার বাবাও জানে, যদি না ভুল করে থাকি, যদি না ভুল করে থাকি। তা আমরা বাবার সাথে মারামারি লড়ালড়ি না, যেখানে যেটুকু বলার সেইখানে ততটুকুই, বাবাও সেটা জানে। তাই আমাকে কেউ চালনা করবে আর কেউ আমাকে হাওয়া দেবে, সেই হাওয়া নিয়ে আমি ভিডিও করতে বসবো, ওই দিকে যাস না। অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছে বলতো, রোজ শুনি রোজ শুনি রোজ শুনি, তো দেখ একই জিনিস যখন মানুষকে কন্টিনিউ ভয় দেখায় না মানুষ, তখন ভয়টা কেটে যায়, ওই বিষয়টা হয়েছে। যার জন্য তোকে দুটো কথা হেসে খেলে আমি বলেছি। তোর দম থাকলে তুই আমার পয়েন্টগুলোকে খন্ডা, আমার পয়েন্টগুলোকে খন্ডা, তুই সেটা খন্ডা। গালাত ফ্যামিলিতে থাকিস না যে তোকে আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট আর না। কিসের রিকোয়েস্ট বে? রিকোয়েস্টটা কিসের তোকে? কিসের জন্য তোকে বলেছি সেই জন্য? তোকে বলেছি সেই জন্য? তো তুমি কি ফুলচন্দন দিয়ে লোককে পুজো করেছো? তোমার আরতি উতারবো আমি? হুম, তোর আরতি উঠাবো কেন? ম্যাডাম আসার আগে তোকে বলিনি? ম্যাডাম এসে গেছে তাই আমি ফুলে বেশি বলছি তা তো না। কন্ট্রাডিকশন তো চলছে এক বছর, তুই বলছিস এক বছর তুই ঘষেছিস, তুই কি ভিকটিম কার্ড খেলছিস? কি ভিকটিম কার্ড খেলছিস তুই? এক বছর তুই মানুষকে পিষেছিস, তারপরে মানুষ তোকে পিষেছে। লেজুর ধরে চলবি না? রাইট কে কাকে ওয়াইটিতে দেয়? তোকে কে দিয়েছে রাইট? সে আমাকে দিয়েছে, সে আমাকে দিয়েছে। আবার সেই আবার আমার প্রাক্তন ওই যে বনি আছে না, তাকে দিয়েছে। যেমন সে হাত যে বসে বসে আমার নাম সেম। তুই যখন বাড়ির খাটে বসে বসে তুই লোকের কার বাচ্চা কার, কার বিয়ের আগের, কার বিয়ের পরে হিসাব যখন তুই গন্ডিতে সাজাস না, সেই সময় তুই ভাবিস যে আমি কেন বলছি? তুই ভেবেছিস? তো তুই বলার আমাকে কে যে আমি কি ভেবে বলবো তোকে? কথাই তো আছে, যে কেমন কুকুর তাকে সেই রকম মুগুর দিতে লাগে। তো তোকে না হয় সেই মুগুরটা দিয়েছি, এবার ওই মুগুরের হিসাব তুলতে তুই যাবি, যা যা, মুখে মুগুর মেরেছি এবার হাতে দেবো। তুই এখানে কাকে কি ডরাতে বসেছিস যে আমি করবো হটবো না? তুই কর, তোকে তলায় তলায় তোকে যে হাওয়া দিচ্ছে, এই যে তুই বলছিস না আমাকে ফোলাচ্ছে, তোকে যে হাওয়া দিচ্ছে, তোকে যে বা যারা হাওয়া দিচ্ছে, হুম, যখন দু ঘা দেবো তখন তোরা তারা এসে তোকে ধরবে তো। তুই প্রশাসনকে নিয়ে বডিগার্ড রেখে দিস, সঙ্গে রেখে দিস, বেশি এখানে কপচাস না, কপচাস না। যে আজীবন আজীবন সন্তানহীনতায় ভুগে, ভবিষ্যতেটা ভবিষ্যৎ বলবে, সন্তানহীনতায় এখন অব্দি ভুগে লোকের সন্তানকে নিয়ে কাটা ছেঁড়া মারিয়ে বেড়ায়, সে আবার আজকে বলছে, সে আমাকে বলতে এসেছে।
যে সন্তান তোর ভবিষ্যতে কি, তুই অভিশাপ ছাড়া আজ অব্দি পেরেছিস কোনো একটা সিঙ্গেল বাচ্চাকে অভিশাপের জায়গায় আশীর্বাদ দিয়েছিস? কাজ করার জায়গায় তাদের শুভকামনা করেছিস? কি করে করবি? কি করে করবি? তার জন্য কি লাগে বলতো? মাতৃত্ব লাগে, যেটা তোর মধ্যে নেই। আগেও বলেছি, এখনো বলছি, নেই। ওই যে সেদিন ওই বাচ্চাটাকে কোলে বসিয়ে নিয়ে বলছিস না আমার দুটো ছেলে, আমার তিনটে ছেলে, এইরকম অন্যের ছেলেকে কোলে বসিয়ে দুটো ছেলে তিনটে ছেলে না করে তোর ভাইয়ের ছেলেকে আপন করতিস? তোর ওই মুনমুনের মেয়ে তো তোর তোর মেয়ে তোকে সমর্পণ করে দিয়েছিল, কেন বললি না যে তোর ওয়াইটিতে মেয়েও আছে? কেন বলিসনি? ঠেঙ্গা লোকের বাচ্চাকে তুমি আজকে তার দরকার ছিল বলে তার বাড়িতে বসে অত নটাঙ্কি মেরেছো। আজ অব্দি একটা সিঙ্গেল বাচ্চা, সে অপোনেন্ট হোক যেই হোক, আজ অব্দি কারোর বাচ্চাকে নিয়ে কোনো কথা বলিনি। তুই দিনের পর দিন বলে গেছিস লোকের বাচ্চা, তোকে বলবে না। তুমি অন্যের জন্ম পরিচয় চাইবে, তোমার বেলাতে সেটা পাপ, আর তুমি যাদের জন্য করবো সেটা পুণ্য নাকি? তোকে যে যে পয়েন্টগুলো তুলে দিয়েছে সেই পয়েন্টগুলো তোল এখানে তুলে বল যে এগুলো এগুলো বলেছে, দেখি তোর ক্ষমতা থাকলে তুই খন্ডিয়ে দেখা, তুই খন্ডা, তারপরে তো যেখানে গিয়ে দেখা হবে সেখানে দেখা হবে। তুই আগে খন্ডা, ওই খাটের ওপরে বসে বড় বড় বুকনিবাজি মারবি না। ওই যে খাটটায় বসে আছিস তোর আয়ত্তয় খাট, যেভাবে তুই ডরাচ্ছিলিস দক্ষিণেশ্বরে দাঁড়িয়ে, যেভাবে ডরাচ্ছিলিস সেটা তোর মুখ বলে দিচ্ছিল তুই যে ডরাচ্ছিলিস। কেন ভয় পাচ্ছিলিস? কেন ভয় পাচ্ছিলিস? কেন তোকে ওই মমিতার পিছনে গিয়ে লুকোতে হচ্ছিল? কিসের জন্য? কেন আমাদের ওই দাদাকে এগিয়ে এসে হাত জোড় করতে হচ্ছিল? কিসের জন্য? সে তো ভদ্রতা দেখিয়েছে, তুই সামনে এসে কথা বলছিস, পিছনে যাচ্ছিলিস কেন? যে তোর হয় মমিতা মার খাবে? পাপ করবি, মনের মধ্যে ওই ভয় নিয়ে তোকে বাঁচতে হবে। রাস্তাঘাটে বেরোস না, রাস্তাঘাটে বেরোস না। বড় বড় জ্ঞান মারতে বসেছে যে কিনা যার স্বামী নাকি এত ভালো, এত ভালো, সঙ্গ দেয় সঙ্গ দেয়। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, একটা কথা আমাকে বল, যার স্বামী ভালো সঙ্গ দেয় আর দেয়, যেটা দেয় আমরা দেখেছি, তার মানে তার অন্য কারোর দিকে চোখ যাবে না। পুরুষ মানুষের কথা বলছি, তুই বলিস না এ নোংরা ও নোংরা সে নোংরা, ওর ঘরে ছদিন ওর ঘরে পাঁচ দিন বলিস তো, তাহলে তুই তোর ওই সুস্থ স্বাভাবিক স্বামী থাকার পরেও তুই কি করে উজ্জ্বলের মতন একটা মানে পঙ্গুই চল বললাম তোর ভাষাতে, যে কিনা হাঁটাচলা করতে পারে না, তুই তার কোলে বসে টেস্ট ড্রাইভ নিবি যে তারটা দাঁড়ায় কি দাঁড়ায় না? সত্যি আছে কেন রে? যার স্বামী এত ভালো কর্মঠ, সেই স্বামী থাকা সত্ত্বেও কোন বউ এই কথা বলে? এই যে যাকে ভাই পাতিয়েছিলিস, যাকে ভাই পাতিয়েছিলিস, আবার সেই ভাইকেই আবার ধর্ষক বলেছিস, সেই ভাইয়ের জন্য চিৎকার করে তুই সীমাকে বলেছিস যে ম্যাডাম যেখানে ডাকবে সেখানে গিয়ে আমি বলবো। তোর মতো দোগলার একটা কেউ হয়? সেই ভাইকে তুই বলেছিস ও সাইজেও নাটা, ও সব নাটা, বেঞ্চের ওপর উঠে দেখা। কোন কে দেখতে চায় রে? কে দেখতে চায়? একটা কোনো লেডি কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো পুরুষের পুরুষাঙ্গ বলেছে এইভাবে দেখা? তুই যেভাবে মেপেছিস খালি মেজারমেন্ট টেপটা আনিসনি, যেন মনে হচ্ছে প্রত্যেকটা সাইজ তুই অ্যাকুরেট ভাবে জানিস কার কতটা কার কতটা। সতী সতীগিরি দেখাচ্ছিস। আমরা এখন এসে এখন একটু নরমভাবে ভিডিও করছি তাই আমরা সতী। তো তুই তুই তো এত সতী, তুই তো চরম সতী, স্বামী প্রতিব্রতা নারী, তো পতিব্রতা হঠাৎ করে অন্যের ব্রতা হয়ে যায় কি করে? অন্যের কোলে বসতে চায় কি করে? কোলে বসে টেস্ট ড্রাইভ নেবে কি করে?
গুয়ে মুখ চুবিয়ে গু চাটিস, তুই আবার অন্যকে বলতে আসিস? তুই আসিস সামনে, যাবো তো, ডাকিস, যাবো যাবো, আজকে তোকে বলছি, কোনো ম্যাডাম লাগবে না, কোনো স্যার লাগবে না, তুই ডাকিস, আমি যাবো, আমি যাবো। তুই তোর পিঠটা বাঁচাস। আইনের লড়াই তো আইনের জায়গায়, মার খেয়ে যাবি তুই, বলে দিলাম আজকে আমি। এবার তো খালি বলি যে ঘরের মধ্যে বসে থেকে থেকে মারের কথা বলে লাভ নেই, কবে মারতে পারবো কি পারবো না, বেকার ফালতু কথা বলে লাভ নেই। এবার তো সামনাসামনি হবো, এবার হবো তো সামনাসামনি, রেডি থাকিস, রেডি থাকিস। যদি একবার হলো তোরে দেবো আমি, তুই দেখে নিস। এবার যা, এই ভিডিওটা গিয়ে বল যে আমাকে মারবে বলেছে, যা যা গিয়ে বল যে আমাকে মারবে বলেছে, আমাকে হুমকি দিয়েছে, যা গিয়ে বল। বুকনিবাজি মারতে বসেছে, আজীবন যায় একটা বাচ্চার ভালো চাইতে পারলো না, সে বসে বসে বড় বড় কথা। সীমার বাচ্চা খারাপ, ইপসিতার বাচ্চা খারাপ, আমার বাচ্চারা খারাপ, ওর বাচ্চা খারাপ, অমুকের বাচ্চা খারাপ, তমুকের বাচ্চা খারাপ, সবার বাচ্চা খারাপ, সবার বাচ্চা খারাপ। বাচ্চা মা বাচ্চার রূপ দেখে বিচার করে, মা বাচ্চার রূপ দেখে বিচার করে, যার যার সন্তান তার তার কাছে সুন্দর হয়। তোকে ওয়াইটি ঘোড়ামুখী ডাকে, তোর মা বাবা তোকে ঘোড়ামুখী ডাকবে? তুই তাদের কাছে সুন্দর। আজকে যদি কারোর সন্তান কালো কুৎসিত হয়, মা বাবা ভরসায় কি করে, সেই সন্তানটাকে ফেলে দেয়? দেখতে ভালো হয় না। এই যে তুই বলছিস না যে সীমার মেয়ের মুখটা অখাদ্য, হতেই পারে, রূপ যার যারটা শেষে দিয়েছে। তোর আদরের বুড়ো বুড়ো মোষ বোন সুন্দর তো, অত সুন্দর, এখন তার গুলিও কত সুন্দর ফুটছে, গায়ের রং আমাদের থেকে চাপা, আমিও কালো, তো তাতে কি হয়েছে? মা বাবা ফেলে দিয়েছে? মা বাবা ফেলে দেয়? তুই কি সন্তানদের এইভাবে বিচার করিস নাকি? বড় বড় বুকনি মারতে বসেছে এখানে। আমি জায়গা থেকে নড়বো না। তোরে কে বলেছে বে নড়ার জন্য? তোকে কে বলেছে কে নড়ার জন্য যে তুই নড়? তোকে যে পয়েন্টগুলো তোর ভিউয়ার্স এনে দিয়েছে সেই পয়েন্টগুলো তুলে কথা বল। যে কিনা অন্যের বাচ্চার জন্ম পরিচয় নিয়ে অন্যের বাড়ির বউকে তার ভাসুরের সাথে শুইয়ে উল্টে পরকীয়ার নারীদের কোলে উঠিয়ে তাদের ফুলশয্যার ভিডিও সুন্দরভাবে দেখে টেকে নিয়ে এই যে দু রকমের যে ক্যারেক্টারটা তুই পালন করেছিস, আজকে এসে তুই সতীত্ব ফলাচ্ছিস, তার মুখে এই সতীগিরির কথাগুলো মানায়? মানায়? একশো কুড়ির হিসাব করছে, হান্ড্রেড টোয়েন্টির হিসাব মারছে, কিছু বলি না বলে মনে করে হ্যাঁ চুপসে থাকে তো, ওকে এইটা বলে ভয় দেখানো যাবেই যাবে। হয়ে গেছে সেই দিন, হয়ে গেছে। শুনতে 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 পেকে গেছি আমি পুরো একদম। ডিসগাস্টিং একটা ইডিয়েট লেডি, যে কিনা আট আর মানে ওয়াইটি তিনটে বছর এখানে বসে বসে খালি লোকের নিন্দা মেরে গেছে। তুই এই তুই যে বললি যে আমি বলি এ ওর সাথে, তুই তুই কি সাধু? তুই সাধু? তুই তো শোয়া পর্যন্ত দেখেছিস। সীমা তোকে শুয়ে দেখাবে, ছেড়ে দে না, ছেড়ে দে। ও কি করছে ওর লাইফে? হুম, তুই যাদেরকে শুতে দেখে সিঁদুর মাখামাখি করতে দেখেছিস, সেইখানে তোর বলার মুরত হয়নি সেই সময় যে কি করছিস এগুলো, বলতে পারিসনি। স্ক্রিন রেকর্ডিং করেছিস সেই সময়, স্ক্রিনশট তুলেছিস, পরে কাজে লাগবো। তোর মেন্টালিটি দেখেছিস? চিপ লেডি একটা।
আজকে তুই যা যা কান্নামা করে রেখেছিস না, কান্নামা যে করে রেখেছিস, পুরুষ যদি স্বামী হতো এক লাত মেরে বার করে দিত, এক লাত মেরে বার করে দিত। তার মানে সেই পুরুষ খারাপ তা না, শালা করে বেড়াচ্ছি নোংরামি তো আমার বর কেন আমাকে দেখবে? তবুও তোর বর তোকে সাপোর্ট করেছে, তারপরেও তোর শখ জাগে অন্যের কার রড কোথায় কি গোজার। খুব গায়ে লাগে যে তোকে কেউ বলেছে, দেখ আমি তো বলিনি, আমার তো আনতেই পারবি না যে আমি তোকে রডের কথা বলেছি, তুই খোদ খোদ উজ্জ্বলের রড ট্রাই করতে চেয়েছিস। আর বাকি রইল কথা, তোর প্রাণের বান্ধবী আছে না, সেই দিদিভাইয়ের সাথে আমার তো কথা হয় খুব সুন্দরভাবে, সে এবার আসবে, তাকে ডাকিস। তোর ঘরের ঘরের লোক ছিল তো, ঘরের লোককে ঘরের কথা বলেছিস, ঘরের লোক সময় মতন তা সেই কথা বাইরে করেছে, তাকে প্রশ্ন করিস কেন বলেছে? তুই তো করিসনি। তোর এত মধুর সম্পর্ক, ওয়াইটিতে এত ভালো সম্পর্ক যে শ্বশুর শাশুড়ি ওয়াইটি করতে দেবে না বলে, আরে তোর ননদ খোদ বলেছে, ছাড় না আমি আজকে বলছি শোন, তোর ননদ বলেছে খোদ যে ভেরু দাদাকে আমরা ভেরু দাদা ডাকি শুধুমাত্র তোর এই অন্যায়গুলোকে প্রশ্রয় দেয় বলে, সেই অ্যান্টনি দাদাকে যে অ্যান্টনি দাদা ডাকে তারা পর্যন্ত বলেছে যে একদম বউয়ের পিছে পিছে ঘোরে, মা বাবার জন্য কিছু করে না। বড় বড় কথা বলতে বসেছে, ঘর সামলা ঘর সামলা, ফ্যামিলির লোকের সাথে ব্রন্ডিং ক্রিয়েট করা গে, ব্রন্ডিং। আর এই যে কি বলেছিলিস কালকে, ওই কথাটা আমার সকালে মিস হয়ে গেছে, কি বলেছিলিস যে তোর তো বেঁচে থাকাই বৃথা, তুই বেঁচে আছিস কেন? তাই তুই ডিসাইড করবি, তুই ডিসাইড করবি? তোর কিছু না থেকেও যদি তুই বেঁচে থাকতে পারিস, আজকে যদি তুই মরিস, দেখ একটা কথা বলি ফ্যাক্ট, আজকে যদি তুই মরিস, কাল দুদিন আমাদের এই ভেরু দাদা শোক পালন করবে, তৃতীয় দিন সে বিয়ে করবে, ওর একটা সন্তানের বাবা হয়ে যাবে, সব ভুলে যাবে, সব ভুলে যাবে। আমাকে মরতে গেলে আমাকে চিন্তা করতে হবে, কারণ দুটো বাচ্চা আছে, এদের বাবা বাড়িতে থাকে না, তো এদেরকে আমাকে টেক কেয়ার করতে হয়, ওদের মুখের সামনে এক গ্লাস জল কে ধরবে, এক থালা ভাত কে ধরবে, এই চিন্তা আমাকে করতে হয়। তো আমার মরতে গেলেও আমাকে দুবার ভাবতে হয় যে আমি এখন মরতে পারবো না, তাই সেইবার মরতে পারিনি। জীবন যার বৃথা সে অন্যের জীবনের বিচার করে। যা কেস কর, মুখোমুখি হবি তো, খুব শক্ত মুখোমুখি হওয়ার, হ মুখোমুখি, হ হ মুখোমুখি। ক্রিমিনাল একটা, এতদিন আমি কিচ্ছু বলিনি, একটা ক্রিমিনাল মাইন্ডেড মেয়ে ছেলে যে কিনা বসে বসে আমার ভয়েসকে মোল্ডেশন করে আমাকে দিয়ে করি, তুমি কচি খুকি তোমাকে দিয়ে করিয়েছে। গিয়ে বলবি, এটা গিয়ে বলবি। আমি এতদিন ভেবেছি আমার ওই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে যারা নিয়ে নাচানাচি করেছে তাদেরই কোনো একটা হাত আছে, কারণ তারাই বেশি নেচেছে। তুই এখানে ইনভলভ ছিলিস না যে ক্লিন চিটটা আমি দিয়েছি। তুই যেভাবে বিষয়টাকে গায়ে মাখছিস আমার তখন ডাউট হচ্ছে, তুই যেভাবে ওই বাংলাদেশি প্রাণীকে ক্লিন চিট দিচ্ছিস নিয়েও ওর বিষয়গুলো তুই তোর গায়ে মেখে নিচ্ছিস, আমার তখন ডাউট হচ্ছে যে ওই ভয়েস মোল্ডিং এর মতো তুই এই এই বিষয়টাতে জড়িত আছিস কি নেই। বকতে বসে গেছে।
ইডিয়েট একটা। পয়েন্ট তুলবি, পয়েন্ট তুলে কথা বলবি যদি দম থাকে। আর যে ভিডিওগুলোকে প্রাইভেট করে রেখেছিস, প্রাইভেট করে রেখেছিস, শোন, প্রাইভেট যেগুলো করে রেখেছিস পাবলিক কর তো, করে বল যে হ্যাঁ ও আমাকে হান্ড্রেড বলেছে, আমার সব ভিডিও দেখাবি, যে আমাকে একশো বার বলেছে, আমি দেখুন কুড়ি পার্সেন্ট বলেছি, বলে ভিডিওগুলো একবার দেখাবি, দেখি আমারটা শুনে কারুর কান দিয়ে রক্ত বেরোয় না তোরটা শুনে প্রাণটাই তার উড়ে যায়। যদি দম থাকে। আমি জানি তোর ওই শুকনো পাছায় কোনো দম নেই, তুই হাওয়া ভর, ভরে ভরে ফুলিয়ে রাখ। আমি তো এমনি মোটা, আমি তো এমনি মোটা, আর কত হাওয়া ভরবো আমি? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।